গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। তো এটা হচ্ছে আমার ছয় দিনকার ভিডিও, মানে নার্সিংহোম থেকে বাড়ি আসার পরে ছয় দিনের দিন সন্ধ্যাবেলাকায় সন্ধ্যাবেলায় তখন অনেকেই আমার আতুর ঘর সম্পর্কে জানতে চেয়েছো যে আমার আতুর ঘর কেমন, আতুর ঘরটা কাটালাম, আতুর ঘরে কী কী নিয়মকানুন হলো, তারপরে আবার ঘরে উঠে গেছি। তো আজকে সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বলবো। তো রাত্রে সেদিন ভাত খেয়েছিলাম, ভাতে ছিল হচ্ছে কালো জিরে বাটা। কালো জিরে বাটা খাওয়া ভালো, অনেক ভিডিওতেও দেখেছি। তাছাড়া পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, কিন্তু পেঁয়াজ রসুন ভাজাটা আমি একটু কমই খাই, কারণ ওটা খেলে না গ্যাস হয়ে গেলে বাচ্চার তখন দুধ দিলে পেটে ব্যথা করবে, পেটে যন্ত্রণা হবে আর কি। তো সেই কথা ভেবে পেঁয়াজ ভাজাটা খুবই কম খাওয়া হয় আমার। আর পেঁপে দিয়ে জিওল মাছের ঝোল ছিল, আর তার সাথে আলু পটল সিদ্ধ। এই হচ্ছে আমার রাতের খাওয়া দাওয়া। এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও, মানে সাত দিন সকালবেলায় উঠে আমি দেখো নখ কেটে, মানে নাপিত ডেকে, সাত দিনে যে কামানটা হয় সেই কামানে নাপিতকে ডেকে নখ কেটে স্নান করেছি। আমি স্নান করেছি, আমার ছেলেকে স্নান করিয়েছি। আর এটা হচ্ছে ঠাকুর মশাই। তো আজকে হচ্ছে ষষ্ঠী পুজো। তো সাত দিনে ষষ্ঠী পুজো, মানে এতদিন আমি নার্সিংহোম থেকে আসার পরে, মানে পাঁচ দিনে ছুটি হয়েছিল, পাঁচ দিনটা ছ দিনটা আর সাত দিনের এই সকালটুকুনি আমি কিন্তু আলাদা ঘরে কোনো কিছু ছোঁয়া নাড়া করিনি, কেউ আমাকে ছোঁয়নি। আর আমার বর আমাকে যতবার ইঞ্জেকশান করেছে, মেডিসিন দিয়েছে, ও কিন্তু মানে কাপড় চেঞ্জ করেই দিয়েছে। কারণ এই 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 সাত দিন পর্যন্ত ষষ্ঠী পুজো না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু একটুখানি মানে অনেকে আছে একুশ দিনই কিন্তু আলাদা থাকে, তো সেটা আমরা তিধার বেলাতেও করিনি, এটার বেলাতেও করছি না। যেটুকুনি নিয়ম করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, মানে যে নিয়মটুকুনি করা হয়েছে। তো একা একা এই মুহূর্তে থাকা, বাচ্চা সামলানো খুবই কষ্ট, উঠতে বসতে শুতে, সারা রাত বাচ্চাকে নিয়ে একা থাকতে। একটু সুস্থ হয়ে গেলে তো কোনো ব্যাপার না, তখন একাই সামলানো যায়, কিন্তু এই টাইমটাই সবথেকে কষ্ট, আর এই টাইমটাতেই সবসময় নিয়মকানুনগুলো পালতে হয়। তো ঠাকুরমশাইকে যেহেতু আমরা সবাই ছোঁয়ানাড়া করেছিলাম, মানে তিধার পাপা, আমার মা, ত্রিধা, সবাই ধরো দিদিভাইও দেখতে গেছিলো, দিদিভাইয়ের সাথেও ছোঁয়ানাড়া হয়েছিল। তো সেই জন্য পুজোর জোগাড়টা কে করবে, মানে যে জিনিসপত্রগুলো কে আনবে, কারণ আতুর গায়ে তো আর সেসব হয় না। তো আমরা ঠাকুরমশাইকে মূল্য ধরে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে আপনি সমস্ত কিছু নিয়ে আসবেন, তার যত মানে যা হবে আমরা সেটাকে আপনাকে মূল্য ধরে দিয়ে দেবো। তো ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতো আর কি সমস্ত জিনিস, ফুল, তুলসী পাতা, মানে যা লাগে আর কি, এ টু জেড সমস্ত কিছু তিনি জোগাড় করে নিয়ে এসছেন। আমরা শুধু বাড়ির থেকে দেওয়ার মধ্যে পাঁচ রকমের পাঁচটা ফল আর একটা সিধে দিয়েছিলাম। উনি নৈবেদ্যের ফলটা পর্যন্ত নিয়ে এসেছেন, দুধ, ঘি, চন্দন, মানে এ টু জেড, শাড়ি, গামছা, যা লাগে একটা ষষ্ঠী পুজো করতে সমস্ত কিছু উনি কিন্তু নিয়ে এসেছেন খুব সুন্দরভাবে গুছিয়ে। দেখো শহরে একটা জিনিস খুব ভালো, তুমি মূল্য ধরে দিয়ে দিলে কিন্তু সমস্ত কিছু ঠাকুরমশাইরাই নিয়ে আসে, তোমার কোনো হেডেক থাকে না যে কি গোছাবো, কি জোগাড়জান্তি করব না করব, সেই সব নিয়ে কোনো চিন্তাও তোমার থাকে না।
সর্বাবস্থাং গতোপি বা যঃ পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি। ওং শুচি ওং শুচি ওং শুচি।
হুম, দাও তোমার কোলে নিয়ে এসো।
ওং সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ।
ঠাকুরমশাইটা ভীষণই ভালো ছিল, নিচে বসা আমার পক্ষে একটু অসুবিধা ছিল, আর ষষ্ঠী পুজোর সময় বাচ্চাকে কোলে করে নিয়ে সামনেতে বসতে হয়, তো আমার অসুবিধা হচ্ছিলো। উনি বলল না না একদমই নিচে বসতে হবে না, তুমি একটা চেয়ার নিয়ে উপরে বসো, ওখানে বসলেই হবে। তো আমি ছেলেকে কোলে করে নিয়ে বসেছিলাম। আর হচ্ছে যেহেতু আমার হচ্ছে সত্যি কথা বলতে ঘরে কোনো নতুন শাড়ি ছিল না, তো মা ব্যাগে করে একটা শাড়ি এনেছিল সুতির ছাপা। তো মা বলল যে নতুন শাড়ি তো পরতে হয়, আর এখন আর ফালতু ফালতু আর কিনতে যেতে হবে না, তো এই শাড়িটাই পরে নে যেহেতু নতুন আছে। তো মায়ের শাড়ি আর হচ্ছে মায়েরই ব্লাউজ, এটা এটাও মায়েরই একটা মানে নতুনই ব্লাউজ, একদিনও মনে হয় পরেনি। এই ব্লাউজটা মাকে আমিই কিনে দিয়েছিলাম, তো মা নিয়ে এসেছিলো আর কি মারবে বলে, যে এখানে এসে আমার কাছে মানে সেলাই করবে বলে নিয়ে এসেছিলো। তো তারপরে আর ব্যাগ থেকে বারও করেনি, মানে আপ ডেলিভারির আগেই আর কি ব্যাগ থেকে বার করেনি। কোনো রকমে দেখতেই পাচ্ছ শাড়িটা আমি পরেছি, মানে কিভাবে যে পরেছি আর কিভাবে যে বসে আছি কষ্ট করে একমাত্র আমিই জানি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সব মানে সব সময় আমার এই কথাটাই মনে হচ্ছিল যে সব কিছু শুদ্ধ টুদ্ধ হয়ে যখন মানে আমি ঘরে চলে যাব, আমার বাচ্চাটা একটু কাঁদবে, মা একটু নেবে, আমার বর একটু নেবে, মানে আমি সব সময় এই যে মানে কি যে অসহ্য পরিমাণ যন্ত্রণা ভোগ করছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা মনে মনে ভাবছিলাম যে চলো সব কিছু মানে আমি একটুখানি মানে রেস্ট পাবো, কারণ প্রচণ্ড কষ্ট পেয়েছি। অনেকে বলে যে সিজারিয়ানে নাকি কোনো কষ্টই হয় না, সত্যি কথা বলতে মা হওয়াটাই অনেক কষ্টের, মানে ঠিক একজন মাই বলতে পারবে যে সিজার হোক কিংবা নর্মাল কী পরিমাণ কষ্ট। বলছো তো নার্সিংহোমের নিয়ম অনুযায়ী আমার হাতে কিছুই রাখা যাবে না, এবার নে,
নে ভাত খেয়ে নে। তো আমি বিয়ের পর থেকে শাঁখাপলা খোলাপাড়া করলেও কিন্তু এই লোহাটা কোনোদিনই হাত থেকে খুলিনি, এবার সেটাও খুলতে হলো। আর এই চ্যানেলগুলো না হসপিটাল থেকে বাড়ি আসলে সেদিনই খুলে দেয়, বাড়ি এসে আর ইঞ্জেকশানের দরকার হয় না। কিন্তু আমাকে এখন দশ দিন ইঞ্জেকশান করতে হবে বলে আমার হাতে অনেকগুলো চ্যানেল হয়েছিল, তো সেগুলো জানো যে স্যালাইন চলতে চলতে জাম হয়ে যায়, আবার নতুন করে চ্যানেল করে। তো এটা যেদিন ছুটি দেয় আসার দিনে এই চ্যানেলটা আবার নতুন করে করলাম। আর এই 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 হাতে তো আর এখন ছোট ছোট শাখা পরতে পারবো না, লোহাটাও পরতে পারবো না, খাওয়ার হাতে একটা শাখা ভাবছি পরে নেবো, তবু এই হাতে শিরাতেও ভীষণ ব্যথা, দাঁড়াও দেখাচ্ছি।
তো এই হাতের এই হাতের এই যে এই জায়গাটাতে পুরো একদম ঢিপলি হয়ে আছে, এখানে এত ব্যথা। আর আমার শাখাটা মানে এতই ছোট বলার মতো না, ভীষণই ছোট। তো সেজন্য এটাও আর এখন পরতে পারছি না, কিছু করার নেই যতদিন না এই চ্যানেলটা না খোলা হবে। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো এটা দিয়ে আমি কি করে পরবো বলো, এই শাখা পলা, কিছু করার নেই এখন পরিস্থিতির কাছে সব কিছু।
তো মা ভাত দিয়ে গেল, ভাত, কালো জিরে বাটা, কাঁকরুল ভাজা, আর আছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা দেখাচ্ছি, এটা দিয়ে আগে খাই।
তো সমস্ত রকম সবজি দিয়ে জিওল মাছের পাতলা ঝোল করেছে। এর মধ্যে পটল, পেঁপে, তারপরে হচ্ছে কাঁকরুল, ফুলকপি, যা যা সবজি ছিল সমস্ত রকম সবজি দিয়ে এক বাটি জিওল মাছের ঝোল।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আজকে দুপুরের লাঞ্চ মেনুটা তো দেখেই নিলে। আর যেহেতু খাওয়ার স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, আর তেল ঝাল মশলা একটু কম খেতে বলা আছে মোটামুটি দু মাস মতো, কিন্তু হালকা পাতলা একটু একটু করে খাওয়া অভ্যাস না করলে শ্যুট হবে না, মানে হালকা পাতলা সব রকমই খেতে হবে। বিশেষ করে পেঁপে দিয়ে জিওল মাছের ঝোল, এটা অন্য টাইম হলে খাওয়া যেত না, কিন্তু এই টাইমে তো তো চলো ঠিকই আছে, কোনো ব্যাপার না। কিন্তু অনেক সময় কি বলতো, প্রেগনেন্সির মানে ডেলিভারির পরে প্রচণ্ড পরিমাণে খিদে পায়, মানে এত খিদে পায় কি বলবো। কিন্তু এই মানে এইবারে প্রথমবারে যখন তিধা হয়েছিল তখন আমার প্রচণ্ড খিদে পেতো, মানে এত খিদে পেতো মনে হতো কখন খাবো কখন খাবো। কিন্তু এইটার বেলাতে না এতটা মনে হয় না, দুপুরবেলার টাইমে একটু খিদে পাই ঠিক আছে, কিন্তু সকালের দিকে তো মানে খেতেই ইচ্ছা করে না, মানে খিদে এই খেতে হয় তাই খাই, মানে খেতে সেইভাবে কোনো ইচ্ছা করে না। আর দুপুরের দিকে বেশ খিদেটা ভালোই পাই, আর সন্ধ্যের দিকে তো চলো। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল এক কাপ চা, ডামেই চা, চায়ের কোনো স্বাদ নেই, শুধু একটু লিকার আছে। তো গরম গরম কি খাবো, খেতে তো হবেই, কিছু করার নেই। তবে তিধার বেলাতে আমার সেলাই প্রচণ্ড পরিমাণে পেকেছিল, সেলাই নিয়ে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। তো সেই কারণে না দ্বিতীয়টার বেলায় আমি খুব মানছি, মানে আমাকে যা খেতে দিচ্ছে তাই খাচ্ছি, গরু ছাগলের মতো মানে ঘাস পাতা যা দিয়ে দিচ্ছে আমি সবই খেয়ে নিচ্ছি, আমার কোনো বাজগুজ নেই, কোনো কিছু খাবো আমি সেটাও বলছি না। তো এই যে এখন হবে হাতে একটা ইঞ্জেকশান, এইগুলো নেওয়া যে কী পরিমাণ কষ্ট কি বলবো, মানে বলার মতো কোনো ভাষা নেই। তো মাঝে মধ্যেই না এই সিরিঞ্জটা যখন হচ্ছে মানে শিরাটা আর কি ইয়ে হয়ে যায়, যেতে চায় না, তখন একটু সমস্যা হয়। এখনও মানে শিরাটা মোটামুটি ক্লিয়ারই আছে, দেখতে পাচ্ছ, খুব সহজেই চলে গেল। আস্তে আস্তে মানে এখন যেহেতু এডিট করছি ভিডিওটা, মানে এখনকার পরিস্থিতি, লাস্টে দুটো দিন ইঞ্জেকশান নিতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে কি বলবো তোমাদেরকে। তো চলো আজকে দুপুরে খাবার মেনুতে কী কী ছিল সেটাও একটু দেখিয়ে দিই। সব মিলিয়ে ছোটোখাটো একটা সুন্দর ব্লগ করেছি। আমার কাছে হয়তো তোমাদের কাছে এলোমেলো, কিন্তু আমার কাছে এটাই মানে কি বলবো অনেক কষ্টের একটা বিষয়, তখন শরীরের কন্ডিশনটা যেমন ছিল আর কি। তো আজকেও মা সেম ওই জিওল মাছ দিয়ে তার মধ্যে সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করে দিয়েছে, উচ্ছে ভাজা, মুসুরির ডাল।
তো আমার মেয়ে এখন দেখতে পাচ্ছ শুয়ে আছে। তো দুপুরবেলায় ভীষণ কান্না করছিল, ওর ইচ্ছা মানে আমার আমার কাছে থাকবে, পাপা থাকবে। তো যাই হোক, ও তো একটুখানি ছোট, ঘুমের ঘরে হয়তো ভাইয়ের গায়ে পাটা তুলে দেবে, ভাইয়ের পাশে শোবো বলে কাঁদছিল। তো তারপর অনেক বুঝিয়ে টুঝিয়ে আসলাম। তো আমি আবার একটু দেখতে আসলাম ঘুমিয়ে গেছে বলে।
কি করছ? যা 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 যা, চল যা চল যা চল যা চল যা, শুই পড়গা, ধেরে আধ ধেরে বুড়ি, শুই পড়গা, সকালবেলা উঠতে পারবি না।
তো এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। মোটামুটি চার পাঁচ দিনের ব্লগ তোমাদেরকে একটা ভিডিওতে শেয়ার করছি। তো তিধা দেখো এখন রেডি হয়ে যাচ্ছে স্কুলে। আর প্রথমে ভাই আসার পরে দুদিন স্কুলে যেতে চাইছিল না, মানে ওকে ছেড়েও যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু এখন আর কিছু বলছে না, এখন চলে যাচ্ছে। আর আমার পা হাত প্রচণ্ড পরিমাণে ফুলেছে, যেটা আর কি তোমাদেরকে বললাম। তো ভাবছি ঠান্ডা জলটা আর খাবো না, আর রাত্রির বেলাতে ভাত খাচ্ছিলাম ওটাও আর খাবো না। তো প্রেগনেন্সির আগে তো এগুলো কিছুই হয়নি, কিন্তু প্রেগনেন্সির মানে ডেলিভারির আগে এগুলো হয়নি, পরেই হয়েছে। আর কালকে রাতে মা আমাকে মায়ের এই আংটিটা খুলে দিয়েছিল যে আংটিটা রেখে দে, তো আমি আবার তখন হাতে ঢুকিয়েই রেখেছিলাম, লকারের চাবিটা পাচ্ছিলাম না। তো তারপরে দেখি কি আমার আঙুলটা এত ফুলেছে যে আংটিটার কোনো মতে আঙুল থেকে বের হচ্ছে না। তো সেই কারণেই আর কি বুঝতে পারলাম যে হাত পা কিন্তু প্রচণ্ড ফুলেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কাল থেকে চেষ্টা করব সুন্দর সুন্দর একটা ডেলি ভ্লগ দেওয়ার তোমাদেরকে। তো ভালো থেকো, সুস্থ থেকো।